এই হচ্ছে শ্রীরামপুর ঢোকার মাহেশের গেট, আর ওই হচ্ছে জগন্নাথ মন্দির।
অনেকেই হয়তো জানেন না, মাহেশের এই জগন্নাথ মন্দির হলো ভারতবর্ষের দ্বিতীয় বৃহত্তম জগন্নাথ মন্দির। আজ আমাদের চ্যানেলের সম্পূর্ণ প্রতিবেদনটি থাকছে এই মন্দিরকে ঘিরে। পশ্চিমবঙ্গের হুগলি জেলার শ্রীরামপুরের কাছে অবস্থিত মাহেশ একটা ছোট্ট তীর্থস্থান, কিন্তু এর বুকে লুকোনো আছে বাংলার হাজার বছরের ঐতিহ্য। এখানেই দাঁড়িয়ে আছে মাহেশের জগন্নাথ মন্দির, যা শুধু পশ্চিমবঙ্গেরই না, সম্পূর্ণ ভারতের দ্বিতীয় প্রাচীনতম রথযাত্রার কেন্দ্র। মাহেশের ইতিহাস শুরু হয় 1400 শতকে, প্রায় 1396 থেকে 1400 খ্রিস্টাব্দের মধ্যে। সেই সময় মহাশয় ধ্রুবানন্দ ব্রহ্মচারী এখানে প্রতিষ্ঠা করেন জগন্নাথ, বলরাম এবং সুভদ্রার মহিমান্বিত বিগ্রহ। কথিত আছে, এক অলৌকিক দর্শনের পর তিনি জগন্নাথের আহ্বানে এই মন্দির প্রতিষ্ঠা করেন। মন্দিরের স্থাপত্যে পুরীর ছাপ আজও স্পষ্ট। এবার আসি মাহেশের রথযাত্রায়। বাংলায় সবচেয়ে প্রাচীন এবং ভারতের দ্বিতীয় প্রাচীনতম এই রথযাত্রা শুরু হয়েছিল 1396 খ্রিস্টাব্দে। তখন থেকে আজ পর্যন্ত একই ভক্তিভাব, একই উদ্দীপনা, একই জনসমুদ্র এই রথযাত্রাকে ঘিরে রয়েছে। প্রতি বছর আষাঢ় মাসে এখানে বসে এক সপ্তাহের মহামেলা, যেখানে লক্ষ লক্ষ মানুষ দূর দূরান্ত থেকে ভিড় করেন। রথের কাঠের গায়ে হাত রেখে মানুষ মনে করেন তাদের মনস্কামনা পূর্ণ হবে, দুঃখ দূর হবে, জীবন শুভ হবে। মাহেশের একটি বিশেষ পরিচয় হল তার অসাম্প্রদায়িকতার বার্তা। বিশ্বাস করা হয় চৈতন্য মহাপ্রভুর আদর্শ অনুসরণ করে এখানে সকল ধর্ম এবং সম্প্রদায়ের মানুষ একসঙ্গে রথ টানেন। জগন্নাথ এখানে শুধুই এক দেবতা নন, আনন্দ, ঐক্য এবং সম্প্রীতির প্রতীক। শতাব্দীর পর শতাব্দী ধরে মাহেশের জগন্নাথ মন্দির আমাদের স্মরণ করিয়ে দেয়, ধর্ম মানে বিভাজন নয়, ধর্ম মানে হলো মিলন। ঐতিহ্য মানে পুরনো হয়ে যাওয়া নয়, ঐতিহ্য মানে হলো জীবন্ত থাকা। আজও এই মন্দিরের সামনে দাঁড়ালে মনে হয় সময়ের স্রোত বদলেছে, কিন্তু ভক্তির স্রোত একই রকম রয়ে গেছে। তাই মাহেশের জগন্নাথ মন্দির বাংলার গর্ব, ঐতিহ্যের রথ আর ভক্তির এক অনন্ত যাত্রা। আপনিও চাইলে ঘুরে আসতে পারেন মাহেশের এই ঐতিহ্যমণ্ডিত জগন্নাথ মন্দির থেকে। কিভাবে যাবেন বলে দিচ্ছি। শ্রীরামপুর স্টেশন থেকে নেমে টোটোয় বা যে কোনো প্রাইভেট কারে আপনি চাইলেই 10 মিনিটের মধ্যে পৌঁছে যাবেন মাহেশের এই ঐতিহ্যমণ্ডিত জগন্নাথ মন্দিরে। এখানে ভক্তির ভোগ খাওয়ানোর সময় হচ্ছে দুপুর 12:30, 12:45 থেকে 2:30 পর্যন্ত। তাহলে দেরি কেন, ঘুরে আসুন এই জগন্নাথ মন্দিরে। ঘুরে এসে কেমন লাগলো সেটা কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলটির এবং পেজটির পাশে থাকবেন। বেল আইকনটি প্রেস করে পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য আবেদন রাখলাম। আর জগন্নাথ দেবের ভক্ত যারা, তারা অবশ্যই কমেন্টে জয় জগন্নাথ লিখুন। ভালো থাকবেন, দেখা হচ্ছে পরের ভিডিওতে।